সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সোনালী ব্যাংকের দশ বছর মেয়াদী DPS সম্পর্কে। এই দশ বছর মেয়াদী ডিপিএসে বিভিন্ন অ্যামাউন্ট রয়েছে, এক হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত। এই বিভিন্ন অ্যামাউন্টের মেয়াদ শেষান্তে অর্থাৎ দশ বছর শেষে আপনি কত টাকা বোনাস পাবেন, কত টাকা আপনি মুনাফা পাবেন, বোনাস এবং মুনাফা সহ টোটাল আপনি কত টাকা আপনি প্রাপ্য হবেন এবং কত পার্সেন্ট আপনি ভ্যাট কর্তন করা হবে, এই টোটাল বিষয়টি আজকের ভিডিওতে আলোচনা করব। তাই আপনারা যারা সোনালী ব্যাংকের দশ বছর মেয়াদী DPS সম্পর্কে লেটেস্ট আপডেট অর্থাৎ দুই হাজার তেইশ সালের আপডেট সম্পর্কে জানতে চান, ভিডিওটি কন্টিনিউ করার রিকোয়েস্ট করছি। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করছি মূল ভিডিও। ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে বলেছি এখানে বিভিন্ন অ্যামাউন্ট রয়েছে। সো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এক হাজার টাকা। আপনি যদি মান্থলি এক হাজার টাকা DPS করেন তাহলে আপনার মেয়াদ শেষে বোনাস পাবেন দুই হাজার টাকা এবং মেয়াদ শেষান্তে আপনি টোটাল টাকা পাবেন এক লক্ষ উনসত্তর হাজার পাঁচশো উনআশি টাকা। সেই বোনাসটা আপনারা কিভাবে পাবেন আমি ভিডিও শেষে সে বিষয়টি আলোচনা করব। বোনাস কিন্তু সবাই প্রাপ্য হবেন না, অবশ্যই এর জন্য কিছু নিয়মকানুন রয়েছে। সো সে নিয়মকানুন সম্পর্কে আলোচনা করব ভিডিও শেষ প্রান্তে। সো আপনি যদি মাসিক দুই হাজার টাকা জমা করেন আপনি বোনাস পাবেন তিন হাজার টাকা, মেয়াদ শেষে আপনি টোটাল টাকা পাবেন তিন লক্ষ আটত্রিশ হাজার একশো উনষাট টাকা। মান্থলি আপনি তিন হাজার টাকা করলে বোনাস পাবেন চার হাজার টাকা, মেয়াদ শেষে আপনি টোটাল টাকা পাবেন পাঁচ লক্ষ ছয় হাজার সাতশো আটত্রিশ টাকা। এবং প্রতি মাসে আপনি যদি চার হাজার টাকার DPS করেন বোনাস পাবেন পাঁচ হাজার টাকা, মেয়াদ শেষে আপনি পাবেন ছয় লক্ষ পঁচাত্তর হাজার তিনশো আঠারো টাকা। আপনি যদি মান্থলি ছয় হাজার টাকা DPS করেন মেয়াদ শেষে আপনি বোনাস পাবেন সাত হাজার টাকা এবং মেয়াদ শেষান্তে আপনি টোটাল টাকা পাবেন মুনাফা সহ দশ লক্ষ বারো হাজার চারশো সাতাত্তর টাকা। মান্থলি আপনি সাত হাজার টাকা করলে বোনাস পাবেন আট হাজার টাকা, মেয়াদ শেষে আপনি টোটাল টাকা পাবেন এগারো লক্ষ একাশি হাজার সাতান্ন টাকা। মান্থলি আপনি আট হাজার টাকা করলে বোনাস পাবেন নয় হাজার টাকা এবং মেয়াদ শেষে আপনি টোটাল টাকা পাবেন তেরো লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো ছত্রিশ টাকা। এবং মান্থলি আপনি যদি নয় হাজার টাকা DPS করেন বোনাস পাবেন আপনি দশ হাজার টাকা এবং মেয়াদ শেষে আপনি টাকা পাবেন পনেরো লক্ষ আঠারো হাজার দুইশো ষোলো টাকা। এবং মান্থলি আপনি যদি দশ হাজার টাকার DPS করেন মেয়াদ শেষে আপনি বোনাস পাবেন এগারো হাজার টাকা এবং বোনাস সহ আপনার মুনাফা সহ মোট টাকা পাবেন ষোলো লক্ষ ছিয়াশি হাজার সাতশো ছিয়ানব্বই টাকা। তো আপনি যদি বোনাসটি পেতে চান, অর্থাৎ এখানে যে বোনাস উল্লেখ করেছি সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, এগারো হাজার, আপনি যদি এই বোনাসটি পেতে চান তাহলে এই দশ বছরে যে টোটাল একশো বিশ কিস্তি রয়েছে আপনি যদি কোনো ধরনের কিস্তি মিস না করে থাকেন তাহলে কিন্তু আপনি বোনাসটা প্রাপ্য হবেন। আদারওয়াইজ আপনি যদি দুইটা, তিনটা বা পাঁচটা কিস্তি মিস হয়ে থাকে, দেখা যাচ্ছে আপনি যখন অ্যাকাউন্টটি ক্লোজ করতে যাবেন দেখবেন যে আপনার মাঝখান থেকে পাঁচটা বা দশটা কিস্তি বাকি রয়েছে। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই বোনাসটি প্রাপ্য হবেন না। এখানে উল্লেখ্য যে আপনার মোট টাকা, অর্থাৎ আপনি যে টাকা জমা করবেন বোনাস উইথ আপনার মুনাফা, এই টাকা সহই কিন্তু আমি ম্যাচ ম্যাচ সেশনতে যে টাকা পাবেন সেটি আমি উল্লেখ করেছি। সো এখান থেকে সরকারি যে ব্যাট রয়েছে, অর্থাৎ আপনি যদি টিন সার্টিফিকেট যুক্ত করেন তাহলে আপনার এখান থেকে টেন পার্সেন্ট ব্যাট কর্তন করা হবে। আর আপনি যদি টিন সার্টিফিকেট যুক্ত না করে থাকেন, অর্থাৎ সাবমিট না করে থাকেন, তাহলে কিন্তু এখান থেকে পনেরো পার্সেন্ট ব্যাট কর্তন করা হবে। সো ব্যাটটি কীভাবে কর্তন করবে আমি সে বিষয়টি আপনাদেরকে একটু ক্যালকুলেটরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। ধরুন আপনি সোনালী ব্যাংকে দশ হাজার টাকা প্রতি মাসে আপনি দশ বছরের DPS করলেন। এখন এখানে আপনার টোটাল অর্থাৎ মূল টাকা জমা হবে, আমরা যদি দশ বছর ইন্টু হচ্ছে একশো বিশ কিস্তি, অর্থাৎ একশো বিশ মাস, আমরা যদি একশো বিশ ইন্টু আমরা দশ হাজার দিই তাহলে আপনার মোট টাকা জমা হচ্ছে বারো লক্ষ। কিন্তু আমি এখানে মুনাফা উল্লেখ করেছি, অর্থাৎ মোট মোট প্রাপ্য উল্লেখ করেছি ষোলো লক্ষ ছিয়াশি হাজার সাতশো ছিয়ানব্বই। সো আমরা যদি এখান থেকে এই বারো লক্ষ টাকা থেকে আমরা মাইনাস করি ষোলো লক্ষ ছিয়াশি হাজার সাতশো ছিয়ানব্বই, অর্থাৎ আপনি বোনাস সহ মুনাফা পাচ্ছেন চার লক্ষ ছিয়াশি হাজার সাতশো উনসত্তর টাকা। এই টাকা থেকে আপনার আপনি বোনাস পেয়েছেন কিন্তু এখানে এগারো হাজার টাকা। এখান থেকে আপনার এগারো হাজার টাকা কর্তন হবে। তারপরে যে টাকা হবে ওখান থেকে আপনার টেন পার্সেন্ট, আপনি যদি টিন দিয়ে থাকেন তাহলে আপনার দশ পার্সেন্ট কর্তন করা হবে, আর আপনি যদি টিন দিয়ে না থাকেন তাহলে এখান থেকে পনেরো পার্সেন্ট কর্তন করা হবে। এখন যদি আমরা এখান থেকে টেন পার্সেন্ট কর্তন করি, অর্থাৎ আমি ধরে নিলাম আপনি টিন সার্টিফিকেট সাবমিট করেছেন, তাহলে আমরা এখান থেকে মাইনাস করব হচ্ছে ten percent, minus ten percent, অর্থাৎ এখান থেকে টেন পার্সেন্ট কর্তন করার পর আপনি মোট মুনাফা পাবেন চার লক্ষ আটত্রিশ হাজার বিরানব্বই টাকা দশ পয়সা। আর আপনি যদি এখানে পনেরো পার্সেন্ট আমরা করি, মাইনাস পনেরো পার্সেন্ট, তাহলে আপনি পাবেন চার লক্ষ তেরো হাজার সাতশো তিপ্পান্ন টাকা পঁয়ষট্টি পয়সা। এই টাকা প্লাস আপনার মুনাফা এগারো হাজার প্লাস হবে, এবং আপনার মূল যে টাকা রয়েছে অর্থাৎ বারো লক্ষ টাকা রয়েছে সেটা এখানে প্লাস হবে। সো আমি এটাও প্লাস করে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে আমরা প্লাস করব হচ্ছে আমাদের মুনাফা হচ্ছে এগারো হাজার প্লাস আমাদের মূল টাকা জমা হচ্ছে বারো লক্ষ।
তাহলে আপনি মেয়াদ শেষে পাচ্ছেন হচ্ছে ষোলো লক্ষ চব্বিশ হাজার সাতশো তিপ্পান্ন টাকা পঁয়ষট্টি পয়সা। আশা করছি ব্যাট কর্তনের বিষয়টি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক এবং কমেন্টস, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা রিকোয়েস্ট জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।